তো আমাদের দেশে ঘুরতে আপনার কেমন লাগছে? খুব ভালো লাগছে, কিন্তু একটা ব্যাপার ঠিক বুঝতে পারছি না। তোমাদের দেশে সেতুর রেলিংয়ে বাঁশ, ট্রেনের স্লিপারে বাঁশ, বিল্ডিংয়ের রডের জায়গায় বাঁশ, ব্যাপারটা কি? এটা কি তোমাদের দেশের ঐতিহ্য? ঠিক ধরেছেন, সব জায়গায় বাঁশের ব্যবহার আমাদের ঐতিহ্য। দোস্ত জানিস, লিজা আমার হৃদয় ভেঙে দিয়েছে, কিন্তু আমার চেয়ে ও বেশি কেঁদেছে।
কেন?
কারণ আমি প্রতিবাদ স্বরূপ ওর দামি আইফোনটা ভেঙে দিয়েছি। আচ্ছা বন্ধু, তুই কাকে ভয় করিস, বাঘ না মশাকে?
অবশ্যই বাঘ, কারণ বাঘ অনেক ভয়ঙ্কর।
কিন্তু আমি তো মশাকে ভয় করি।
কি, তুই সামান্য মশাকে ভয় পাস?
আরে বাঘের ভয়ে আমরা বাঘকে কাঁচাই বন্দি করি, কিন্তু মশার ভয়ে আমরা নিজেরাই মশারিতে ঢুকি, বুঝলি? দোস্ত, গুগলে হেলিকপ্টারের দাম লিখে সার্চ করেছিলাম, তারপর সোশ্যাল মিডিয়ায় শুধু বড়লোকি বিজ্ঞাপন, এই ছুটিতে ঘুরে আসুন বুর্জ খলিফা। তো পরে সমাধান কি করলি? আবারও সার্চ দিলাম, চেরা জুতা সেলাই করা যায় কিভাবে। তারপর থেকে অ্যাড আসে 70 টাকায় দুই জোড়া স্যান্ডেল, 10 টাকা ক্যাশব্যাক।